হরে কৃষ্ণ, গুড মর্নিং বন্ধুরা, রায় ফ্যামিলি ব্লগ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকালে উঠে পরপর কাজ সেরে এবার আজকে তো রবিবার, এবার রান্না করব। তো আজ রবিবার খুব ব্যস্ত, আর দুর্যোগ যা আরম্ভ হয়েছে, তো বৃষ্টি তো হয়েই যাচ্ছে, ছাড়ছে না। দেখো সারাদিন আমি কি করতে থাকি, দেখতে থাকো তোমরা ততক্ষণ।
Hello friend, good morning. Roy family blog চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর দু তিন দিন ধরে তো দুর্যোগ চলছে, বৃষ্টি পড়ছে, বাইরের আবহাওয়া তো খুব ঠান্ডা আবহাওয়া, ভালোই লাগছে একদিকে। আর এই সকালে উঠে চা খেলাম, এর আগে পুজো করেছি, ঠাকুরের পুজো করলাম, পুজো টুজো করে এই চা খাচ্ছি। টিফিনও হয়ে গেছে, টিফিন করলাম একটু আগে। আর দাদা তো বাজারে গেছিলো, বাজার থেকে মাছ মাংস আর সব বাজার টাজার করে নিয়ে এসেছে। আর এমনি রবিবারটা একটু ছুটির দিন থাকে তো, তাই রবিবারের ছুটির দিনে
রেখেছি। মাছ কিনেছে, চিকেন কিনেছে, আর চিংড়ি মাছ আছে, এখনো ধুইনি, ছোটো কুচো চিংড়ি,
চিংড়ি মাছ, ঘুষো চিংড়ি
ওই কুচো চিংড়ি ঘুষো চিংড়ি যাই বলো।
জ্যান্ত আছে তো।
হ্যাঁ একদম জ্যান্ত পুকুরের চিংড়ি। এই তো দেখো লাউ শাক এনেছে, পেঁপে এনেছে, করলা, বেগুন, কাঁচা কুমড়ো এনেছে। বাজারে তো অনেক কিছুই নিয়ে এসেছে, কচু এনেছে, টমেটো, কাঁচা লঙ্কা।
এখন বাজারে অনেক দাম, বৃষ্টি পড়ছে না কদিন ধরেই,
টানা দুর্যোগ হচ্ছে, বৃষ্টি পড়ছে, কচুগুলো নোংরা আছে, ধুতে হবে সব সবজি, কাঁচা লঙ্কা, টমেটো, এই ঝিঙে, ঝিঙে, ওল এনেছে, আবার চিংড়ি মাছ এনেছে।
ধুয়ে নিলে পরিষ্কার হয়ে যাবে।
চিংড়ি মাছ, কুচো চিংড়ি সবেতেই দেওয়া যায়, ঢ্যাঁড়সে, কচুতে, ওলে, ওলের সঙ্গে রান্না করলে খুব ভালো লাগে। ঝিঙে, ধনে পাতা। ছেলে আমার গুছিয়ে সুন্দর করে বাজার করতে পারে সমস্ত কিছু। এই ধনে পাতা, এই পটল। বন্ধুরা এই রান্না করছি, চিকেনটা কষছি, আর ওইদিকে বসিয়ে দিয়েছি লাল শাকের একটু ইলিশ মাছের তেল দিয়ে চচ্চড়ি করছি একটু, আর মাছের একটু ঝাল করব।
কাতলা মাছ
হ্যাঁ, কাতলা মাছের ওই পেটিগুলো পছন্দ করে দাদা, আর তোমার জন্য দাদার জন্য করছি একটু ঝাল, চিংড়ি মাছের ঝাল করেছি।
আর ইলিশ মাছ পড়বে নাকি?
ইলিশ মাছটা দেখছি কী করবো, এখন দেরিও হয়ে গেছে অনেক, আর খেতেও তো পারবে না বেশি। আস্তে আস্তে করছি, তোমরা দেখতে থাকো। বেলাটাও অনেকটা হয়ে গেছে, একা তো খুবই অসুবিধা হয়, সব কিছু ঠিকঠাকভাবে তোমাদের দেখাতে পারি না, শর্টকাটে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। নিজে হাতে সবই তো করতে হয়।
রান্না তো আমার কমপ্লিট হয়েই গেল। এই যে চিকেন, মাছ, মাছের ঝাল আর চিকেন, আর এই বাঁধাকপির তরকারি করেছি, আর মাছের ইলিশ মাছের মাথা তেল দিয়ে একটু লাউ শাকের চচ্চড়ি করেছি। তো এবার তোমরা চলে এসো, আমি পরিবেশন করি। তবে খেতে এখনও দেরি আছে, বড় ছেলে একটু বেরিয়েছে, আসুক, এলে একসাথে খাবো। রবিবারে একসাথে না খেলে ভালো লাগে না। বৃষ্টিও পড়ছে, বৃষ্টি তো সবসময় ঝরেই যাচ্ছে। বাইরের সিনারিটা দেখো কত সুন্দর লাগছে, আর বৃষ্টি তো ঝরেই যাচ্ছে। বাপরে বাপ, কি অন্ধকার হয়ে আছে।
বন্ধুরা, লাঞ্চে বসে পড়েছি, অনেকটা বেলাও হয়ে গেছে। তো আজকে কি করেছি তোমরা একটু দেখে নাও। এই চিকেন করেছি, আর এই বেগুন দিয়ে একটু সর্ষে ইলিশ করেছি, টমেটোমের চাটনি, আর মুসুরির ডাল, আর আলুটা ছিল, আলু সেদ্ধটা নিয়ে নিলাম। তো তোমরাও যদি খেতে চাও চলে এসো। শুরু করলাম খেতে।
বন্ধুরা, এখানে ভিডিওটা এন্ড করছি। আর যদি ভালো লেগে থাকে আমার এই ব্লগ, তাহলে অবশ্যই রাই ফ্যামিলি ব্লগ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। আর পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই বেল আইকন ক্লিক করে রেখো, যাতে সবার আগে তোমার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর বন্ধুরা, আমার এই